জবা ফুল কালীমায়ের অতি প্রিয় ফুল। এটি দেবীর পুজোয় যেমন লাগে তেমন এটি আবার চুলের স্বাস্থ্য রক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, জবা ফুল এটি কিন্তু চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভেষজ উপাদান। জবা ফুল এর পেস্ট বা তেল ব্যবহার করলে চুল হয় মজবুত, ঘন এবং কালো। 4টি জবা পাতা ও একটি জবা ফুল ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেই ফুল এবং পাতাগুলিকে পিষে পেস্ট তৈরি করে এই পেস্টের সাথে 1 কাপ দই মিশিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন এবং এই মিশ্রণটি ঠান্ডা করে চুলে লাগিয়ে 1 ঘন্টা পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে হেয়ার মাস্ক তৈরি করলে চুল খুব ভালো হয়। কিছু জবা ফুল ও পাতা পিষে পেস্ট তৈরি করুন এবং এই পেস্টটি নারকেল বা জলপাই তেলের সঙ্গে মিশিয়ে ভালোভাবে গরম করুন। তারপর সেই মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে তেলটি ছেঁকে নিন এবং চুল ও মাথার ত্বকে ম্যাসেজ করুন। এভাবে জবা ফুলের হেয়ার অয়েল তৈরি করতে পারেন। এছাড়া 1 কাপ জলের সঙ্গে কিছু জবা ফুলের পাপড়ি যোগ করুন এবং সেই জলটিকে কয়েক মিনিট ফুটান এবং সেই জলটি ঠান্ডা হয়ে গেলে এই নির্যাসটি চুলে লাগান। এটি চুলকে একটি লালচে আভা দিতে সাহায্য করে। জবা ফুলে থাকা অ্যামিনো অ্যাসিড কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। এটি মাথার ত্বকের রক্তের সঞ্চালন উন্নত করে, ফলে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। জবা ফুল একটি প্রাকৃতিক ইমোলিয়েন্ট হিসেবে কাজ করে, যা চুলকে শুষ্ক হতে বাধা দেয় এবং আর্দ্রতা ধরে রাখে। জবা ফুলে উপস্থিত অ্যামিনো অ্যাসিড চুলের জন্য একটি চমৎকার কন্ডিশনার হিসেবে কাজ করে। এই ক্ষেত্রে জবা ফুলের কন্ডিশনার চুলের ফলিকলগুলিকে পুষ্টি করে এবং চুলকে নরম, মসৃণ ও পরিচালনযোগ্য করে তোলে। কন্ডিশনার তৈরি করতে 4টি জবা ফুল ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য জল দিয়ে ফুটিয়ে নিন। এরপর এই পেস্টটি ঠান্ডা করে চুলে লাগান। 1 ঘন্টা শুকাতে দিন এবং নির্দিষ্ট সময় পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়াও জবা ফুলের জন্য আরেকটি হেয়ার মাস্কও তৈরি করতে পারেন, এটিও খুব ভালো কাজ দেয়। একটি জবা ফুল নিন, রাত্রেবেলা কিছু আতপ চাল এবং মেথি ও কালো জিরে ভিজিয়ে রাখুন। সকালে উঠে তার মধ্যে একটি জবা ফুল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিন। এই পেস্টটিকে খুব আলতোভাবে চুলের গোড়ায় এবং চুলের ডগা পর্যন্ত সম্পূর্ণভাবে আঙুলের ডগা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিন। আধ ঘন্টা ধরে শুকনো করুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে নিন। দেখবেন এটিও আপনাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চুলকে ঘন ও মজবুত করতে খুবই উপযোগী এই পেস্ট। চুলের যত্নের পাশাপাশি আমাদের শরীর এবং স্বাস্থ্যের উপরেও জবার অনেক গুরুত্ব রয়েছে। আমাদের শরীরের উচ্চ রক্তচাপ কমাতে এবং আয়রনের ঘাটতি পূরণের জন্য জবার গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে দু একটা গাছ অবশ্যই লাগাবেন, কারণ গাছ আমাদের সবচাইতে কাছের বন্ধু। গাছ আমাদের সবসময় অক্সিজেন তো দিয়েই যায়, তার পাশাপাশি ফুল, ফল ও শাকসবজি দিতেই থাকে ভরপুর মাত্রায়। তাই গাছ লাগান এবং প্রাণ বাঁচান।